আরও শক্তিশালী রূপ নিল গভীর নিম্নচাপ। আজ সারাদিন পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন ঘন কালো মেঘ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে পড়েছে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট থেকে শুরু করে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতেও থাকছে ভারী লেভেলের বৃষ্টিপাত। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ জুড়ে আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ রয়েছে। ত্রিপুরা এবং অসম, এদিকে ওড়িশা জুড়েও আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে ঘন কালো মেঘ রয়েছে। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি আরও একটি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। অক্টোবর মাসের মধ্যেই সেই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা উড়িষ্যা যে কোনো একটি উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তাহলে ঠিক কখন এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে, পাশাপাশি আজ সারাদিন কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, আজ 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবার, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব আজ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা, ওড়িশা, মিজোরাম থেকে শুরু করে মণিপুর কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন আমরা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম লাইভ আপডেটে দেখিয়ে দিই। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সরাসরি উপগ্রহ চিত্র থেকে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা, কোনটাই, মন্দারমণি থেকে শুরু করে বেলদা, হলদিয়া থেকে শুরু করে জয়নগর, মাছিলপুর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে বারুইপুর, কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ থেকে শুরু করে এদিকে খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগরে এই মুহূর্তে আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন এদিকেও কিন্তু বৃষ্টি থাকছে। মুর্শিদাবাদ, বীরভূম জুড়ে বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে মালদা, বালুরঘাট, এদিকে দুই দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কিষানগঞ্জ, করণদিঘি এই সাইডে কিন্তু আমরা বৃষ্টি আজ সারাদিন লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশ দেখতে পাচ্ছেন রংপুর থেকে শুরু করে চার রাজীবপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, এদিকে ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাশপিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, এদিকে সিংড়া, এদিকে পাবনা, এদিকে দেখতে পাচ্ছেন শৈলকুপা থেকে শুরু করে ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, এদিকে যশোর, লোহাগড়া থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগরে থাকছে বৃষ্টি।
ত্রিপুরাতে এই মুহূর্তে খানিকটা মেঘ, বাংলাদেশের পূর্ব দিকেও খানিকটা মেঘ, অসমের গোয়ালপাড়া, গুয়াহাটির সাইডেও আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সরাসরি আপডেট আপনাদের সামনে, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আমরা প্রথমত দেখে নেব বৃষ্টি বজ্রমুট করে ঠিক কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারপর আমরা নতুন ঘূর্ণিঝড় নিয়ে আরও ডিটেলসে আপনাদেরকে জানাবো। তো বৃষ্টি বজ্রমুট করলেই আপনারা ব্যাপারটা পরিষ্কার দেখতে পারবেন। এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুট করলে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের যেই জায়গাগুলি বললাম আপনাদেরকে, বিশেষ করে এদিকে পশ্চিম মেদিনীপুর উপকূলের জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, খড়গপুর, বালিচক, কোলাঘাট, চন্দ্রকোনা, যে জায়গাগুলি বললাম এখানে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি কিন্তু আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে এদিকে সুন্দরবন থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। যেমনটা পুরুলিয়া, বাঁকুড়া তো আগেই বললাম, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া এদিকে তো আপনাদেরকে বললাম, পাশাপাশি মুর্শিদাবাদেও দেখতে পাচ্ছি, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর থেকে শুরু করে এদিকে জঙ্গিপুর, সমস্ত জায়গায় আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে রামপুরহাট, দুমকা, এদিকে আমরাপাড়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ধুলিয়ান, মালদায় তো এই মুহূর্তে আমরা আরও তীব্র বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহ মালদায় ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সাহেবগঞ্জ, রাজমহল, মালদা, এদিকে দেখতে পাচ্ছেন পোরশা, এদিকে গঙ্গারামপুর, বালুরঘাট, এদিকেও কিন্তু, এদিকে রায়গঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি, এদিকে মেনানপুর, এই জায়গাগুলিতে কিন্তু আমরা কাটিহারের দিকেও দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টি রয়েছে। কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, এদিকে তো বৃষ্টি থাকছে। এই মুহূর্তে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারে আজ সকাল থেকেই বৃষ্টি চলছে। সকাল থেকে বলবো না, মাঝরাত থেকেই আমরা বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে লক্ষ্য করতে পেরেছি। এখনও পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টি চলছে। আপনারা হয়তো বাইরের আওয়াজে বুঝতে পারছেন, একটু নয়েজ বুঝতে পারছেন যে এই মুহূর্তে বৃষ্টি চলছে। পাশাপাশি আলিপুরদুয়ার তো বললাম, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি, এদিকেও কিন্তু বৃষ্টি থাকছে। একদম পরিষ্কার দেখতে পাচ্ছেন। যেমনটা বললাম উত্তর বাংলাদেশের দিকে ঠাকুরগাঁও, পঞ্চগড় থেকে শুরু করে এদিকে আরেকটু ডিটেলস দেখালে দেখতে পারবেন, এদিকে শীতপুর থেকে শুরু করে এদিকে কাহরোল থেকে শুরু করে জলঢাকা দেখতে পাচ্ছেন, এদিকে রংপুর তো বললাম, এদিকে চিলমারি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে পীরগঞ্জ, চার রাজীবপুর থেকে শুরু করে এদিকে বিরামপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশের যে জায়গাগুলি রয়েছে, এদিকে মহাদেবপুর, বগুড়া, ময়মনসিংহ, রাজশাহী, সিংড়া, এদিকেও কিন্তু আমরা বৃষ্টি মোটামুটি লক্ষ্য করতে পারছি। যেমনটা বললাম এদিকে পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের যে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু আমরা মোটামুটি একটু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে আমরা যদি দেখি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধরুন ওই একটা দুটো বা তিনটে, আমরা দুটো নাগাদই দেখব। প্রথমত দুটো নাগাদ যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো উত্তরবঙ্গে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে জলপাইগুড়ি, বিশেষ করে থাকছে শিলিগুড়ি, এদিকে ধূপগুড়ি, ওইদিকে রামসাই থেকে শুরু করে রাজগঞ্জ থেকে শুরু করে বীরপাড়া, হাসিমারা, এদিকে বানারহাট, ফালাকাটা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন সোনাপুর, মাথাভাঙ্গা, এদিকে বুড়িমারি থেকে শুরু করে কোচবিহার, বানেশ্বর, আলিপুরদুয়ার, তুফানগঞ্জ, এদিকে দিনহাটা, শীতলকুচি, এই জায়গাতে আমরা কিন্তু একটু বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো উত্তরের জেলাগুলিতে। দুই দিনাজপুর, মালদা, বালুরঘাট এদিকেও তো থাকছে বৃষ্টি, সেটা তো জানিয়ে দিলাম। পাশাপাশি মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও থাকছে এবং কলকাতাতেও আমরা কিন্তু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তবে আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দেখাই বা বুঝিয়ে দিই যে আপনারা প্রত্যেকেই জানেন যে দক্ষিণবঙ্গে ডিভিসি জল ছাড়ার ফলে যে বন্যার পরিস্থিতি তৈরি হয়ে গেছিল, সেটা কিন্তু এখনও বেশ কয়েকটি জেলায় এখনও কিন্তু জলমগ্ন রয়েছে। বেশ কয়েকটি জেলায় কিছুটা জল কমেছে, তারপরও রয়েছে। তবে এই গভীর নিম্নচাপের প্রভাবে যদি আবারও ভারী বৃষ্টি আমরা পাই, তাহলে কিন্তু আবারও একটা বন্যার আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে। পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু ভারী লেভেলের বৃষ্টি থাকবে। তো বন্যার পরিস্থিতি যখন তখন কিন্তু তৈরি হতে পারে। যদি বেশি বৃষ্টি হয় অবশ্যই আবারও ডিভিসি জল ছাড়তে পারে। তাহলে যে কোনো জায়গায় যখন তখন বন্যার পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে যেমনটা বললাম, আমরা দেখতে পাচ্ছেন রাজশাহী, মেহেরপুর, ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল বৃষ্টি থাকছে। দুপুরের দিকে আমরা কিছুটা এদিকে ত্রিপুরাতেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি। খোয়াই, আমবাসা, কুমারাঘাট থেকে শুরু করে আগরতলা, শিলচর বাজার, মগিয়াবাড়ি থেকে শুরু করে উদয়পুর, বেলিনিয়া এদিকেও কিন্তু বৃষ্টি থাকছে। পাশাপাশি যেমনটা বললাম শিলচর, এদিকে মেঘালয়ের দিকেও বৃষ্টি থাকছে, ওদিকে অসমের দিকেও খানিকটা বৃষ্টি, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি, তেজপুর, হোজাই, ডিমাপুর এদিকেও বৃষ্টি থাকছে। আবার এদিকে শিলংয়ের দিকেও খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। উড়িষ্যার দিকে যদি দেখি, ওড়িশার বালাসর, কামাখ্যানগর, ভুবনেশ্বর এদিকেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দক্ষিণ ভারতের অন্যান্য জায়গাগুলিতেও আমরা মোটামুটি বৃষ্টি দেখতে পারছি। আবার এদিকে আরব সাগর থেকেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি, মুম্বাই, সুরাট, এদিকে নাসিক, এদিকে আমরাও বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন একটা ভয়ঙ্কর দুর্যোগপূর্ণ পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। রাতের দিকেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, আজ রাতের দিকেও ভারী বৃষ্টি থাকছে। তবে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম 25 তারিখ, 26 তারিখ এবং 27 তারিখ গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম এবং সমস্ত জায়গায় ভারী লেভেলের বৃষ্টি থাকছে। তো আগামীকালও কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি 28 তারিখ যদি আপনারা দেখেন তাও দেখতে পারবেন যে 28 তারিখেও বৃষ্টি কিন্তু থাকছে। তবে উত্তরবঙ্গে একটু বেশি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। আজকে এবং আগামীকাল উত্তরবঙ্গেও ভারী লেভেলের বৃষ্টি কিন্তু থাকছে দক্ষিণবঙ্গের পাশাপাশি। 29 তারিখে খানিকটা বৃষ্টি কমবে, কেননা নিম্নচাপটি ক্রমশ অগ্রসর হবে উত্তর পশ্চিম দিকে, তার জেরে বৃষ্টি কিছুটা কমবে। 30 তারিখেও খানিকটা বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে। তবে 1 তারিখ থেকে আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ, এদিকে শিলচর ও অসম থেকে শুরু করে উত্তরবঙ্গ সমস্ত জায়গায় 1 তারিখ 2 তারিখ আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 3 তারিখও বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো পুজোর মধ্যে এবার কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু আমরা দেখতেই পারছি। তো বুঝতেই পারছেন আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি অক্টোবরের 5 তারিখ পর্যন্ত বেশ কয়েকটি জেলায়। তবে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো এই মুহূর্তে বজ্র ঝড় বৃষ্টি করে যে আজ মূলত কোথায় কোথায় বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে তো কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জেলায় বজ্র বিদ্যুতের অ্যালার্ট রয়েছে, যেমন এদিকে এই জায়গাটিতে খড়গপুর থেকে শুরু করে এদিকে আরামবাগ, কোলাঘাট, কলকাতার আশেপাশে শান্তিপুর, বর্ধমান, এদিকে খানিকটা বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গের দিকে নেই। আবার দুপুরের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশেও কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি, যেমন খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, লোহাগড়া, যশোর, এই সাইডটাতেও আমরা বজ্রবিদ্যুতের অ্যালার্ট কিন্তু লক্ষ্য করতে পারছি। বৃষ্টির পরিমাণে গিয়ে দেখাই আপনাদেরকে, এখানে বৃষ্টির পরিমাণে গিয়ে দেখাই, তারপরে তাপমাত্রা নিয়ে আলোচনা করব। পরবর্তী 24 ঘন্টায় আমরা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায়। পরবর্তী 3 দিনে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, যেমনটা বললাম উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের থেকেও বৃষ্টি বাড়বে। পরবর্তী 5 দিনেও আমরা কিন্তু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আসুন এবার চলে যাই তাপমাত্রায়। অবশ্যই বৃষ্টিপাত যেহেতু চলছে, তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হয়েছে। কলকাতার দিকে তাপমাত্রা 27-28 ডিগ্রি, হাওড়া, হুগলি, এদিকে সুন্দরবনের দিকেও তাই রয়েছে একই রকম পরিস্থিতি। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়ার দিকে 26-27 ডিগ্রি রয়েছে, বর্ধমানের দিকেও একই রকম, অর্থাৎ সমস্ত জায়গায় আমরা 25, 26, 27 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও তাই, মালদাতেও দেখতে পাচ্ছি, বালুরঘাট, দুই দিনাজপুরের দিকেও 25-26 ডিগ্রি রয়েছে। উত্তরবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি 24-25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা কিন্তু লক্ষ্য করতে পারছি। জলপাইগুড়ি, শিলিগুড়ি, এদিকে অসমের দিকেও দেখতে পাচ্ছি 26-27 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা অসমের দিকেও রয়েছে, তাপমাত্রা কমেছে। এদিকে বাংলাদেশের পূর্ব দিকটাতে আমরা সিলেট বিভাগের দিকে 29 ডিগ্রি দেখতে পাচ্ছি, মৌলভীবাজার, মদন পর্যন্ত। তারপর দেখতে পাচ্ছি বাংলাদেশের সমস্ত জায়গায় 27-28 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। এদিকে কুমিল্লা, সেনবাগ, চট্টগ্রাম এই সাইডটাতে, আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, মেহেরপুর, রাজশাহী, বগুড়া, রংপুর এদিকেও তাপমাত্রা 26-27 ডিগ্রি রয়েছে। ত্রিপুরার তাপমাত্রা 28 থেকে 29 ডিগ্রির মধ্যেই আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি, যেমন আমবাসা, আগরতলা, অমরপুর, এদিকে মগিয়াবাড়ি, শিলচর বাজার, এদিকে দক্ষিণ দিকটাতে যদি আমরা দেখি ত্রিপুরার সমস্ত জায়গায় তাপমাত্রা দেখতে পাচ্ছি 28 থেকে 29 ডিগ্রি। তো বুঝতেই পারছেন যেহেতু বৃষ্টিপাত চলছে সেহেতু তাপমাত্রা অবশ্যই অনেকটাই কমবে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।